আজকের দিনটা ছিল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে মদ্যপান নিষিদ্ধ যে দিন, আজকের দিনটা উদযাপন করা হলো ছাত্রছাত্রীদের স্কুলের মধ্যে গিয়ে লজেন্স, চকলেট বিতরণের মধ্য দিয়ে। আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা পুলিশ ক্যাম্পের উদ্যোগে হরিণখোলা পুলিশ ক্যাম্পের ইনচার্জ অনিমেষ গোয়েন স্যারের উদ্যোগে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত স্যার, উপস্থিত ছিলেন আরামবাগ থানার ভারপ্রাপ্ত আইসি স্যার। আজকে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করা হয়। এদিন মিছিলে নেশামুক্ত সমাজ গড়ে তোলার ডাক দেওয়া হয়, মাদক বিরোধী সমাজের ডাক দেওয়া হয়, সুস্থ সমাজ, নেশামুক্ত সমাজ, মাদক বিরোধী সমাজ, নেশামুক্ত সমাজের ডাক দেওয়া হয়। কি বলছেন আরামবাগের এসডিপিও স্যার, আমরা শুনে নেব। দেখতে থাকুন বিস্তারিত।
এবং এইখানে স্বপ্নতীর্থ যেটা আছে, তার মাধ্যমে এটাই বলা হচ্ছে যে ড্রাগ কিংবা মাদককে বর্জন করতে হবে। তোমাদের প্রত্যেকেই ফুল অফ হোপ এবং তোমাদের জীবনটা যাতে কোনোভাবে এই মাদক কিংবা ড্রাগের খপ্পরে না পড়ে। তোমরা রাত্রেবেলায় স্বপ্ন দেখো, সেই স্বপ্নগুলো ভালো হয়, কোনোটা খারাপ হয়। এই ড্রাগ এমনই একটা জিনিস যেখানে তোমাকে নর্মাল ইকুইলিব্রিয়ামে বাঁচতে দেয় না এবং সেটা দুঃস্বপ্নের কারণ হয়। তো তোমাদের যদি লাইফে ব্যালেন্সটাই হারিয়ে যায়, তো সেইখানে আর কোনো কিছুই তোমাদের যেগুলো মনে হবে, খেলাধুলো থেকে শুরু করে, খেলতে ভালোবাসো নিশ্চয়ই, সেই খেলাধুলোতেও আর ইন্টারেস্ট থাকবে না তোমাদের। বই পড়া তো ছেড়েই দাও, কোনো কিছু করা তো ছেড়েই দাও, তোমাদেরকে আস্তে আস্তে ভেতর থেকে কুরে কুরে খাবে। তোমার যে নিউরোলজিক্যাল ব্যালেন্স আছে সেটাকে ইম্পার্ট করবে, সেটাকে এফেক্ট করবে। তো আমি বলবো যে তোমরা কখনোই এই ড্রাগের খপ্পরে পড়বে না এবং নিজের জীবনকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাবে। Thank you.